R S Fahim মানজিয়াকে ডিভোর্স দিবেন বলে হুমকি। জানা গেছে মানজিয়াকে তিনি আর রাখবেন না নিজের জীবন সঙ্গীরূপে। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটা থাকলে স্পষ্টভাবে জানা যায়নি আর এস ফাহিম নিজে মন্তব্য করেছেন কিনা। অনেকেরই মন্তব্য ঠিক ছিল এটাই। মন্তব্য এটা থাকলেও অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে আর এস ফাহিমের কথা এখনো অবধি নিজের মুখ দিয়ে বলেননি। কিছু অডিয়েন্স সামান্যতম ভিউ পাওয়ার আশায় আর এস ফাহিমকে নিয়ে ছড়াচ্ছেন একের পর এক গুজব। তবে এই গুজব ছেড়েও আর এস ফাহিমের কোনো ফায়দা লুটতে পারবেন না তারা। অনেকেরই মন্তব্য আর এস ফাহিমকে নিয়ে ছড়ানো গুজব মোটেও বিশ্বাস করেননি আর এস ফাহিম চৌধুরীর কিছু অডিয়েন্স। শুধু এটাই নয়, বাংলার জনপ্রিয় bike rider R S Fahim Chowdhury বর্তমান সময়ে দেশে নেই। দেশের বাইরে গিয়েও যেন তিনি ছাড় পাচ্ছেন না। একের পর এক তার নামে ছড়ানো হচ্ছে মিথ্যা গুজব। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটা থাকলেও আবার অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে আর এস ফাহিম দেশবিরোধী কাজের সঙ্গে সবসময় লিপ্ত ছিল, তাই তো তিনি হঠাৎ করে দেশ ছেড়েছেন এবং তিনি হঠাৎ করে মানুষকে জানিয়ে দেন যে তিনি দেশের বাইরে যাচ্ছেন ঘুরতে। তবে বিষয়টি অনেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আর এস ফাহিম দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তবে আর এস ফাহিমের কিছু অডিয়েন্সের মন্তব্য আর এস ফাহিম মোটেও দেশ ছাড়েননি, আর এস ফাহিম গিয়েছেন ঘুরতে। এবং বর্তমান সময়ে আর এস ফাহিম কেমন আছেন এটি নিয়েও একটি স্ট্যাটাস দেখা গিয়েছে কিছু পাবলিকদের মধ্যে। অনেকেরই মন্তব্য আর এস ফাহিম বর্তমান সময়ে দেশের চেয়ে দেশের বাইরে বেশি ভালো রয়েছেন, কিন্তু দেশে রয়েছেন তার প্রাণপ্রিয় নক্ষত্র বউ মানজিয়া। জানা গেছে তিনি নাকি মানজিয়াকে ডিভোর্স দেবেন। অনেকেরই মন্তব্য এরকমটা থাকলেও সত্যটা জানা গিয়েছে আর এস ফাহিম চৌধুরী মোটেও এই কথা কখনো উচ্চারণ করেনি। তবে কিন্তু আর এস ফাহিম চৌধুরী কথাটি উচ্চারণ না করলেও আর এস ফাহিম বিরোধী কিছু অডিয়েন্স আর এস ফাহিমকে ফাহিমকে নিয়ে ছড়াচ্ছেন যে দিনরাত গুজব, তাতে মোটেও পাল্টা রিয়াকশন নেননি R S Fahim Chowdhury. R S Fahim চান না আর এস ফাহিমের নাম খারাপ হোক মিডিয়া জগতে। আর এস ফাহিমকে নিয়ে ছড়ানো এই গুজব থেকে আর এস ফাহিম বাঁচতে চান বলে মন্তব্য করেন আর এস ফাহিমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু বাংলাদেশে আর এস ফাহিমের তুলনায় কারো জনপ্রিয়তা নেই বললে চলে। একজন ভ্লগার হিসেবে আর এস ফাহিম যে পরিচিতি লাভ করেছেন তা সত্যি যেন ভাবনার বাইরে বলে মন্তব্য করেন আর এস ফাহিমের কিছু অডিয়েন্স। আর এস ফাহিম চৌধুরীর নামে মিথ্যা গুজব ছড়িয়ে তারা মোটেও সফলতা পাবে না বলে মন্তব্য করেন আর এস ফাহিমের কিছু অডিয়েন্স। আর এস ফাহিমের নামে একের পর এক মিথ্যা গুজব ছড়ালেও আর এস ফাহিমের একটি চুলও বাঁকা করতে পারবে না তারা। আর এস ফাহিমের যে জনপ্রিয়তা রয়েছে সে জনপ্রিয়তার একখানেও কমাতে পারবেন না তারা, অনেকেই বলে মন্তব্য করেছেন আর এস ফাহিমের অন্ধভক্তরা। তবে কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় একজন বাইক রাইডার হচ্ছেন আর এস ফাহিম চৌধুরী। আমারও ঠিক একই মত, আর এস ফাহিমের একটি চুলও বাঁকা করতে পারবেন না আপনারা। তবে কিন্তু একটাই মন্তব্য, আর এস ফাহিম চৌধুরীর পিছনে কেনই বা তারা লেগেছেন? হাজারো বাইক রাইডার, হাজারো কাপল ভ্লগার থাকা সত্ত্বেও আর এস ফাহিম চৌধুরীকেই তারা দেখতে পারেন না। এটি দুঃখ প্রকাশ করেছেন আর এস ফাহিমের কিছু অডিয়েন্স। মানজিয়াকে ডিভোর্স দেবেন এরকম মিথ্যা গুজব তারা আবার কেনই ছড়ালো? তবে কিন্তু বিষয়টা মোটেও কিন্তু অতটাও সহজ নয়। আর এস ফাহিম মোটেও বিষয়টা নিয়ে কথা বলতে চান না, কেননা আর এস ফাহিমের মতো একজন জনপ্রিয় বাইক রাইডার, একজন কন্টেন্ট ক্রিয়েটর সাধারণ একজন পাগলাকে নিয়ে কথা বলতে মোটেও আগ্রহী নয়।